আমরা লড়তে জানি, করতে জানি, করতে জানি। এটা নয় যে মুখে বলি করি না। Lokkhi Bhandar কে করেছে? আমরা করেছি। সবুজ সাথী সাইকেল কে দিয়েছে? আমরা দিয়েছি। স্মার্টফোন কে দিয়েছে? আমরা দিয়েছি। আমরা ইলেকশনের আগে বলেছিলাম Lokkhi Bhandar করবো একুশে, যদি জিতি ছ মাসের মধ্যে করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষাণ ভাতা দেবো, যদি জিতি, করে দিয়েছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, করে দিয়েছি। বলিনি অথচ করেছি। কত কাজ, রূপশ্রীর পঁচিশ হাজার টাকা, সমব্যথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, সমব্যথী, কত কত ভুড়ি ভুড়ি। বলেছি একশো ভাগ, করেছি পাঁচশো ভাগ। এই জন্যই বলি যে আমাদের ভোটটা দেবেন, বলবার অধিকার আছে বলে। আর আগের বার তো আপনাদের এখানে বিজেপি এমপি ছিল, কিছু করেছে? করেছে কিছু? আমাদের এমপি তো ছিল না। আপনাদের ধন্যবাদ, অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা, দোয়া যে আপনারা আমাদের এবারে বিধানসভায় আপনারা আমাদের তপনকে জিতিয়েছেন। আমি শুধু বলবো মানুষের হয়ে কাজ করে পড়ে থাকতে হবে। আর জুন তুমি জিতে গেলেও তুমি অন্তত মাসে মানে এক একটা কনস্টিটিউয়েন্সি বেছে নিয়ে একদম যেরকম জনগণের গ্রিভেন্সেস শুনে সেইভাবে ক্যাম্প করবে। এমএলএদেরও আজকে করতে হবে। আমি শিখিয়ে দিয়েছি দুয়ারে সরকার, তোমরা দুয়ারে ক্যাম্প করবে, জনপ্রতিনিধিরাও করবে। মানুষের কিছু বলার থাকলে এসে বলবে। আমি যেমন সমুদ্র সাথী বলেছিলাম পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেবো, কেউ অ্যাপ্লিকেশনই করেনি। মাত্র বিশ হাজার লোকের মতো লোক অ্যাপ্লিকেশন করেছে। টাকাটা দেবো কোত্থেকে? টাকাটা তো আমি দেবোই। মে জুন দু মাসের জন্য দশ হাজার টাকা বলেছি মৎস্যজীবী যারা বা সমুদ্রে লিন পিরিয়ডে কাজ করতে পারে না, দেবোই। নামটা লেখাচ্ছে না। আচ্ছা এখন না লেখালে ইলেকশনের পরে নামটা লিখিয়ে দেবেন। এই জন্য বলছি আমাদের ভোটটা দেবেন, তার কারণ আমাদের ভোট দিলে মানুষ বাঁচে, আর বিজেপিকে ভোট দিলে মানুষ কাঁদে। ডিমনিটাইজেশন নোটবন্দি কে করেছিল? আমি কেন Lokkhi Bhandar করেছিলাম জানেন? যখন আমি দেখলাম নোটবন্দি করেছে, আমি আধ ঘন্টার মধ্যে প্রেস বিবৃতি দিয়েছিলাম দেশে সবার আগে। তো অনেকে আশ্চর্য হয়ে গিয়েছিল। অনেকে এসে বলল, আপনি কি করে এত তাড়াতাড়ি বুঝলেন যে নোটবন্দিতে দেশের ক্ষতি হবে, দেশের লাভ হবে না? আমি বললাম শোনো, আমি একটু বাচ্চাদের কথা আর মেয়েদের কথা গুরুত্ব দিই। তার কারণ যখনই নোটবন্দি হলো, আমার অভিষেকের মা লতা আমার সাথে থাকে, ও আমাকে দেখে, আমাকে এসে বললো, দিদি দেখো না, ও ছেলে মেয়েদের দেখে বললা, ও বলছে আমাকে দু হাজার টাকা রুপিয়া দেও না, हमारे पास कुछ भी नहीं है, कहाँ से क्या करें हम, हमारे पास पाँच सौ टका हजार रुपया का नोट नहीं है, हमारे पास कोई नहीं है, बैंक में भी नहीं देगा, हम क्या करेगा। আলাম তার মানে এই অবস্থা। বললো হ্যাঁ। আমি এবার লতাকে জিজ্ঞেস করলাম, আরে নোটবন্দি করেছে, তোর তো অনেক টাকা আছে নিশ্চয়ই জমানো। বললো কোথায় আর জমানো, লক্ষ্মীর ভান্ডার যেটুকু লুকিয়ে ছুড়িয়ে জমিয়ে রেখেছিলাম সেটাও তো কেড়ে নিয়েছে। তখন থেকে আমি ভাবলাম লক্ষ্মীর ভান্ডার মেয়েদের আমি কেড়ে নিতে দেব না। লক্ষ্মীর ভান্ডারটা মুখে বলি আমরা লক্ষ্মীর ভান্ডার। আগেকার দিনে মায়েরা কি করতো, যা পেত দু পয়সা চার পয়সা ওখানে জমিয়ে দিত, যখন ফ্যামিলিতে প্রয়োজন পড়তো ওই টাকাটা খরচা করতো। আপনারা কি বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে? আপনারা বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে? তাতে আমি দু টাকা পাঁচ টাকা দশ টাকা যা যা আমার ব্যাগে খুচরো থাকে ওটার মধ্যে ফেলে দিই। কেন ফেলি? যখন প্রয়োজন পড়বে ওই টাকাটা আমার কাজে লাগবে। আর আজ শুনলে আপনারা খুশি হবেন, লক্ষ্মীর ভান্ডার যখন আমি প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম ষাট বছর পর্যন্ত দেবো। আর আমাকে বলেছিল অনেকে পরিবারের একজন করে পাবে। আমি বললাম না রে, সেটা হয় না, পরিবারে এখন সংসারগুলো ভাগাভাগি হয়ে গেছে, একটা পরিবারে পাঁচটা বউ হতে পারে, একজন পাবে চারজন পাবে না, এটা হতে পারে না। তারপরে ষাট বছরটা ভাবলাম, আরে ষাট বছর তো জীবনে শুরু হয়, আমি আজকে ষাট বছরে যদি বন্ধ করে দিই তাহলে ওদের লাভটা কি হবে? আবার সেই বিধবা ভাতার জন্য লাইন দেবে, কেন্দ্রীয় সরকার দেবে কি দেবে না, কোনো দরকার নেই। তাই বললাম লক্ষ্মীর ভান্ডারটা যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে, যতদিন বাঁচবে ততদিন পাবে। তাহলে আমরা যেটা বলি কথা রাখি, এটা বিশ্বাস করেছেন তো? এবার আমি বলি সরকারি কর্মচারীদের, আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে।
ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন, তাই তো? অঙ্কে তাই বলে, কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না, আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ ফার্স্ট মেতে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি, সেটা ফার্স্ট মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলে কত হলো? অনেক বাড়বে। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো? আগে তো অনেক ট্যাক্স ছিল, এখন তো সব তুলে দিয়েছে, একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স, সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে। আর মাছের তেলে মাছ ভাজছে। আর ঘুম থেকে উঠুন মোদির ছবি, ঘুমোতে যান মোদির ছবি, ওয়াশরুমে যান মোদির ছবি, স্নান করতে যান মোদির ছবি, খেতে যান মোদির ছবি, জল খেতে যান মোদির ছবি। পিকুলিয়ার লোক ভাই একখানা। দেশের মাননীয় প্রধানমন্ত্রী, বুঝুন, চাল দিচ্ছি আমরা বিনা পয়সায়, এক পয়সা দেয়নি। এই দু বছর থেকে ওদের যে বারো হাজার কোটি টাকা আমরা পাই, এক পয়সা দেয়নি। তিরিশ হাজার কোটি টাকা আমায় দিতে হয়েছে শুধুমাত্র রেশনের চাল দেওয়ার জন্য। আর মিথ্যে কথা বলছে মোদি। আমি মোদি বাবু বলি না, আমি বলি গ্যারেন্টি, নো গ্যারেন্টি। উনি বলেন আমার গ্যারেন্টি, আমি বলি ফোর টোয়েন্টি। আমি গ্যারেন্টি বলি না, যারা মিথ্যে কথা বলে তাদের আমি ফোর টোয়েন্টি বলবো না তো কি বলবো? কি পনেরো লাখ টাকা দিয়েছে? পনেরো লাখ টাকা করে দেবে বলেছিল, সবার অ্যাকাউন্টে ভোট তো নিল, এমপি তো হলো, আবার এমপি পাল্টেও গেল, এবার উল্টেও যাবে। পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আরে কথা বলে না কেন ওই লোকগুলো? আপনাদের তো গলার খুব জোর, আপনাদের ছেলে মেয়েরা তো ভালো রেজাল্ট করে, তাহলে কথাটা কেন বলেন না জোরে? এবার আমাকে বলুন, রোজ টিভিতে দেখাচ্ছে ইউটিউবে দেখাচ্ছে, রেডিও খুললে দেখাচ্ছে, সংবাদ মাধ্যমে অ্যাড দিচ্ছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? আমি আসতে বলি, তাহলে আপনারা জোরে বলবেন, বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? তাহলে মোদি বাবুর ওটা কি হলো? No guarantee four twenty. বরঞ্চ লোকে বলছে হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বাহবা গ্যারেন্টি লাল, বাহবা নন্দলাল। এবার বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিয়েছে? দিয়েছে মা বোনেরা, ভাই বোনেরা বিনা পয়সায় বিদ্যুৎ পেয়েছেন আপনারা? তাহলে মোদিবাবু যে বলছে তার মানে মিথ্যে কথা, তাই তো? কথাটা মিথ্যে তো? সত্যি হলে আপনারা বলুন, আমার কোনো আপত্তি নেই, এটা তো পাবলিক মিটিং, যে কেউ তার ওপিনিয়ন দিতে বলে পারে। দিচ্ছে না তো? ওটাও হচ্ছে গ্যারেন্টির ফোর টোয়েন্টি। এরপরে যদি আপনারা বলেন, একটার পর একটা আমি বলে যাব। দু কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, পাঁচ বছরে কত হতো? দশ কোটি, আর দশ বছরে হতো কুড়ি কোটি। একটা ছেলে মেয়ের চাকরি দিয়েছে? দেয়নি। উপরন্তু সবচেয়ে বেশি টিচার হয় মেদিনীপুর থেকে, ছাব্বিশ হাজার টিচারদের চাকরি খেয়ে নিয়েছিল। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? চাকরি খেকো ভাজপা, চাকরি খেকো বাঘ। দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে পড়ে আছে, কোর্টে গেলেই চাকরি দিলে একটা পিল করে দিচ্ছে, না স্যার ওটা ঠিক হয়নি, ক্যান্সেল করে দিন, ক্যান্সেল। আরে ছেলে মেয়েগুলো যাবে কোথায়? তুমি চাকরি দিচ্ছ না, রেলে চাকরি নেই, প্লেনে চাকরি নেই, সব প্রাইভেটাইজেশন, স্কুল চাকরি নেই, চিত্তরঞ্জন লোকোমোটিভে চাকরি নেই, তোমার সরকারি চাকরি সব বন্ধ। তো আমি রাজ্য সরকার চাকরি দিতে গেলে তোমার আপত্তির কি আছে? কোথায় কোথায় সব বন্ধ করে দেওয়া। আপনারা তো দেখেছেন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছিল, এত অ্যাডভার্টাইজমেন্ট করতে কোটি কোটি টাকা কোথায় পাচ্ছে? আবার বলছে, আমার নাম করে একটা মেয়েকে বলছে, চলো মা জল তুল দিয়ে ভোট দিয়ে আসি ফোর টোয়েন্টি বাবুকে, তার কারণ হচ্ছে উনি আমাদের জল দিয়েছে। উনি জল দিয়েছেন? জল আমরা দিয়েছি এবং আমরা করে দিয়েছি, বাদ বাকিটাও করে দেবো আগামী এক বছরের মধ্যে।
মধ্যে সবার ঘরে ঘরে জল পৌঁছে যাবে। একটা মিথ্যেবাদী লোক, ভাওতাবাজ লোক, জুমলাবাজ লোক, কয়েকটা মাফিয়া, কয়েকটা গুন্ডা আর কয়েকটা ভূতেরা আর কয়েকটা লুটেরা চোরগুলোকে নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, ভাজপা চোরগুলোকে ভাজপা মেশিনে ঢুকিয়ে দিচ্ছে। আর দিলে ইনকাম ট্যাক্স হবে না, আর সিবিআই হবে না, আর ইডি হবে না। এই জন্যই চোরগুলো, যার কাছে অনেক টাকা আছে, সেগুলো ভয়ে ভয়ে বিজেপিতে যায়, সাধারণ মানুষরা যায় না। এটা মাথায় রাখবেন।